আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যদি আপনার কাছে ছেঁড়া ফাটা টাকা থাকে আপনি ওই টাকাটা কি করবেন। বাংলাদেশের যে প্রচলিত শিডিউল ব্যাংকগুলো আছে এগুলোতে নিলে তারা দিতে চায় না। তো এই রিলেটেড আজকে আমরা পরিপত্র নিয়ে আলোচনা করব বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা নিয়ে। তো আপনার কাছে যদি টাকা ছেঁড়া ফাটাগুলো থাকে আপনি পরিপত্র সহ অবশ্যই বাংলাদেশের তফসিলি যে কোনো ব্যাংকে, সোনালী, রূপালী, জনতা, ইসলামিক, নন ইসলামিক, যে কোনো ব্যাংক আপনার কাছ থেকে টাকাটা নিতে কিন্তু বাধ্য। তো চলুন আমরা দেখি এই রিলেটেড কি আছে আমাদের এই আলোচনা সূচিতে। তো দেখেন, সর্বপ্রথম আমরা কয়েকটি আপনাদেরকে নির্দেশনা দেখাই যে এটা জারি করা হয়েছে বিশে জুন দুই হাজার তেইশ সালে, এটাই সর্বশেষ। এখানে বলতেছে যে তফসিলি ব্যাংকের শাখাসমূহে ছেঁড়া ফাটা এবং ময়লা, ছেঁড়া ফাটা ময়লা নোট গ্রহণ সংক্রান্ত নোটিশ। এখানে বলতেছে যে চোদ্দ এক দুই হাজার তেরো সালে তারা একটা পরিপত্র দিয়েছিল। ওই পরিপত্রতে তাদেরকে বলা হয়েছিল যে যাতে তারা কি করে ছেঁড়া ফাটা ময়লা টাকাগুলো নেয়, কিন্তু তারা নিচ্ছিল না। তো এই জন্য তাদেরকে বলতেছে যে সেই পরিপত্রটা যাতে আপনারা অনুসরণ করেন এবং ছেঁড়া ফাটা ময়লা নোট গ্রহণ করা হয় মর্মে বিশ ফন্ডের রঙিন কালিতে লিখিত নোটিশ অবিলম্বে স্থাপন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বিশ কালিতে মানে হচ্ছে যে যেমন ধরেন এইরকম ছেঁড়া কাটা এবং ছেঁড়া ফাটা ও ময়লা নোট গ্রহণ করা হয় এরকম। তো যাই হোক, আমরা পরবর্তী পরিপত্রটি দেখি যেটা দুই হাজার তেরো সালে তারা জারি করেছে। দেখেন, ছেঁড়া ফাটা এবং ত্রুটি নোট ব্যাংক শাখা গ্রহণ এবং উহার বিনিময় মূল্য প্রদান সম্পর্কে। তো সর্বপ্রথম হচ্ছে Bangladesh bank note refund regulation দুই হাজার বারো কার্যকর করা হয়েছে। এর আগে Bangladesh bank note refund regulation উনিশশো ছিয়াত্তর ছিল, সেটাকে করে এর আট এবং নয় অনুচ্ছেদে কাটা ছেঁড়া খণ্ডিত টাকাগুলো বিবারে আলোচনা করা আছে। তো বলতেছে যে সেই মোতাবেক তারা যাতে ব্যবস্থা গ্রহণ করে। এখন কি কি ব্যবস্থা? সর্বপ্রথম বলতেছে যে বাংলাদেশ ব্যাংকের নোট রিফান্ড রেগুলেশন দুই হাজার বারো মোতাবেক নিম্নরূপে। সর্বপ্রথম কথা হচ্ছে ব্যাংকের দৃষ্টিগোচর স্থানে ছেঁড়া ফাটা ময়লা নোট গ্রহণ করা হয় এই মর্মে একটা নোটিশ স্থাপন করতে হবে। বেশিরভাগ ব্যাংকের ক্ষেত্রে যা দেখেন তারা এটা স্থাপন করতেছে না। এরপরে যেটা হচ্ছে যে ময়লা অবিকৃত নোটের বিনিময় মূল্য জমা গ্রহণকালে পরিশোধ করতে হবে। আপনার কাছে একটা নোট আছে ভালো, কিন্তু সেটা এত ময়লা হয়েছে, এটা দেওয়ার সাথে সাথেই তারা আপনাকে বিনিময় মূল্য দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, কোনো ওয়েটিং পিরিয়ড নাই।
এরপরে যেটা সেটা হচ্ছে কোনো ছেঁড়া নোটের কোনো অংশ যদি অনুপস্থিত থাকে, আপনার কাছে একটা নোট আছে, নোটটা অবিকল ঠিক আছে, কিন্তু এর ধরেন যে নব্বই পার্সেন্ট পর্যন্ত ঠিক আছে, দশ পার্সেন্ট ছিঁড়ে চলে গেছে। যেমন বিশেষত দেখবেন যে কোনো নোটের এক সাইডের অংশটা যে কোনো কারণবশত ছিঁড়ে যায়, যদি নব্বই পার্সেন্টের বিদ্যমান অংশটা যদি নব্বই পার্সেন্টের অধিক হয় তবে সেরূপ নোটের সম্পূর্ণ মূল্য সরাসরি কাউন্টারে প্রদান করতে হবে। এরপরে যেটা সেটা হচ্ছে কোনো নোট যদি একাধিক খণ্ডে খণ্ডিত না হয়, অর্থাৎ একটা নোট যদি একাধিক খণ্ডে খণ্ডিত না হয় এবং নোটের সম্পূর্ণ অংশ বিদ্যমান থাকে, তাহলে সে নোটের সম্পূর্ণ বিনিময় মূল্য সরাসরি কাউন্টারের মাধ্যমে প্রদান করতে হবে। একটা নোট আপনি টান মারছেন, দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, এখন এইটা আপনি দেওয়ার সাথে সাথে তারা আপনাকে টাকা দিয়ে দিতে বাধ্য। এরপরে বলতেছে যে অধিক ছেঁড়া ফাটা, একটা নোটকে আপনি দশটা ভাগে ভাগ করলেন, অত্যাধিক জীর্ণ, আগুনে পোড়া অথবা ঝলসানো অথবা ড্যাম এবং নব্বই পার্সেন্ট বা এর কমে রয়েছে, এমন নোটের বিনিময় মূল্য বাংলাদেশ ব্যাংক থেকে প্রাপ্তি সাপেক্ষে প্রদেয় হবে। মূল্য সংগ্রহের জন্য এসব নোট বাংলাদেশ ব্যাংক প্রেরণের ডাক এবং কুরিয়ার মাসুল নোট জমা প্রদানকারী থেকে আদায় করতে হবে। তো বন্ধুরা, এই সিম্পল জায়গা থেকে আমরা নীতিমালা যেটা জানলাম, যদি আপনার কাছে কোনো ময়লাযুক্ত নোট থাকে, দেওয়ার সাথে সাথে তারা নতুন দিয়ে দিতে বাধ্য থাকবে। যদি নোটটা আপনার দুই খণ্ডে খণ্ডিত হয়, সাথে সাথে দিতে বাধ্য থাকবে। যদি কোনো নোট থাকে নব্বই পার্সেন্ট পর্যন্ত ঠিক থাকে, দশ পার্সেন্ট আপনার কাছে একদমই নেই, তারপরও তারা সাথে সাথে দিতে বাধ্য থাকবে। তবে যেগুলো একাধিক খণ্ডে বিভক্ত, যেগুলো অধিক ময়লা, জরাজীর্ণ, এগুলোর বিনিময়ে আপনি পাবেন কি পাবেন না এটা নির্ভর করবে বাংলাদেশ ব্যাংকে পাঠানোর পর তারা যদি দেয় তখনই পাবেন, না হলে পাবেন না। এখন এই ব্যাংকগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে প্রতিটা ব্যাংকে যাতে ন্যূনতম প্রথম শ্রেণীর কর্মকর্তা একজন এই নোটগুলো কালেকশনের দায়িত্বে থাকেন। এরপরে যেটা সেটা হচ্ছে যে নোটের মূল্যবান সিরিজ, জমা প্রদানকারীর নাম এবং পূর্ণাঙ্গ ঠিকানা। এই ক্ষেত্রে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে নোটের মূল্যবান সিরিজ নাম্বার, জমাদানকারীর নাম এবং পূর্ণাঙ্গ ঠিকানা সম্বলিত আবেদনপত্রের সঙ্গে ব্যাংক নোট শাখাটি গ্রহণ করবে। তাদের কাছে একটা আবেদন ফর্ম থাকবে, সেটা জাস্ট আপনি ফিল আপ করবেন, সেখানে আপনার নোটটার নাম্বার, সিরিজ নাম্বার, আপনার নাম, পূর্ণাঙ্গ ঠিকানা থাকবে। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কুরিয়ারে বাংলাদেশ ব্যাংকে পাঠিয়ে দেওয়া হবে। তো বাংলাদেশ ব্যাংক আট সপ্তাহের মধ্যে আপনাকে রিফান্ডটা, ব্যাংক বরাবর রিফান্ডটা পাঠিয়ে দিবে। যখন পাঠাবে আপনি গিয়ে সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে এখন পর্যন্ত নীতিমালা বাংলাদেশ ব্যাংকের, এই হচ্ছে কাটা ছেঁড়া ময়লা রিলেটেড যে নীতিমালা সেটা। তবে দুঃখের বিষয় যেটা সেটা হচ্ছে যে ব্যাংকগুলো যেই কাজটা করে না, এখন পর্যন্ত ব্যাংকগুলোর কাছে গেলে আপনি তারা নিতে চায় না, কিছু সরকারি ব্যাংকে নিতে চায়, অন্য ব্যাংকে নিতে চায় না। তবে এটা মনে রাখবেন, আপনি আবার ওই টাকা জমা দেওয়ার সময় যদি বান্ডেল করে জমা দেন তারা কিন্তু নিবে না। এর জন্য পৃথক দায়িত্বে থাকেন, কেউ যদি দায়িত্বে না থাকেন সরাসরি ম্যানেজারের সাথে কথা বলবেন। প্রয়োজনে এই যে পরিপত্র, এটা ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, সেটা আপনারা প্রিন্ট করে রাখতে পারেন, অথবা বাংলাদেশ ব্যাংকের দুই হাজার তেরো সালের পরিপত্র থেকে এটা ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ব্যাংকিং রিলেটেড এই সাধারণ ভিডিওগুলো এই জন্য তৈরি করি যাতে মানুষের সাধারণ কাজগুলো স্মুথ গতিতে চলে। কারণ এই ব্যাংকে ছেঁড়া ফাটা টাকা দিতে গিয়ে অসুবিধার সম্মুখীন হননি এরকম ব্যক্তি খুঁজে পাওয়া দায়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।